লাইসেন্স দেওয়ার ক্ষমতা বিটিআরসির হাতে রেখে সরকারের সম্প্রচার ও গণমাধ্যম কমিশন করার সিদ্ধান্ত জটিলতা বাড়াবে। সাংবাদিকতার মান নিয়ে কাজ করা উন্নয়ন সংস্থা MRDI এর নীতি সংলাপে এই শঙ্কার কথা জানানো হয়েছে। বক্তারা বলেন, বিদ্যমান প্রতিষ্ঠানগুলোর অর্ধেকই তাদের কর্মীদের নিয়মিত বেতন দিচ্ছে না। একই সাথে সংবাদপত্র বা টেলিভিশন মালিকরা যেন প্রতিষ্ঠানকে রাজনৈতিকভাবে ব্যবহার না করেন, সেই অঙ্গীকার জরুরি বলেও মত দেন তারা।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পেইন্ট বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত, সাথে পাচ্ছেন দশ বছরের ওয়ারেন্টি।
কিন্তু সাজা হয়েছে I think, তাই না? ওনার কয় মাসের জন্য
রাজধানীর ব্র্যাক সেন্টারে গণমাধ্যমে স্বনিয়ন্ত্রণ ব্যবস্থা শীর্ষক নীতি সংলাপ অংশ নেন দেশের শীর্ষ গণমাধ্যম ব্যক্তিত্ব, গণমাধ্যম মালিক, সম্পাদক, শিক্ষক সহ অংশীজনরা।
অনেক তারকা আইনজীবীরা, সিনিয়র আইনজীবীরা ছিলেন।
আলোচনায় উঠে আসে স্বাধীন গণমাধ্যম প্রতিষ্ঠায় রাষ্ট্র, গণমাধ্যম ব্যক্তিত্ব ও নাগরিকদের ভূমিকার কথা। এ সময় বক্তারা বলেন, কর্মীদের পর্যাপ্ত সুযোগ সুবিধা দিতে না পারায় তারা প্রভাবশালীদের লেজুর বৃত্তি করছে। গণমাধ্যম মালিকরা প্রতিষ্ঠানকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করবে না, এমন অঙ্গীকারের প্রত্যাশা তাদের।
সংবাদপত্র বা টেলিভিশনের মালিক যারা আছেন তাদেরও বলতে হবে যে পলিটিক্যালি আমি আমার এই মিডিয়াকে ইউজ করতে দিব না।
দিতে চাচ্ছি, দিতে পারছি না। আবার অনেকের দেওয়ার সঙ্গতি আছে, দিচ্ছি না। তার মূল কারণ কি? যারা দেশ পরিচালনা করে সব সরকারের ক্যারেক্টার কিন্তু এক।
সাংবাদিকদের ভালো রাখার প্রয়োজন আছে। আমরা আবার বলছি যে সাংবাদিকরা কি আসলে সাংবাদিকতা করে না দলীয় রাজনীতির আনুগত্য চায়, আনুকূল্য চায়? চাইবেই তো। ওদের পেটে যখন ভাত নাই, ওরা তখন দলের কিংবা কারো বড়দের কিংবা প্রভাবশালীদের পিছনে থাকবে, এটাই স্বাভাবিক।
লাইসেন্স দেওয়ার ক্ষমতা বিটিআরসির হাতে রেখে সরকারের সম্প্রচার কমিশন ও গণমাধ্যম কমিশন করার সিদ্ধান্ত আরও জটিলতা বাড়াবে বলে মত তাদের।
এই সরকার এখন শেষের দিকে এসে তাড়াহুড়া করে অনেক কিছুই দেখাইতে চাচ্ছে যে আমরা করছি, এটা বড় বিপদ হয়ে দাঁড়াতে পারে।
রাজনৈতিক কমিটমেন্টটা খুব জরুরি। আমি কখনো কোনো সরকারের আমলে দেখিনি যে তারা স্বাধীন সাংবাদিকতা চেয়েছে।
আলোচনায় বক্তারা বলেন, গণমাধ্যমে সাংবাদিকদের পাশাপাশি মালিকদের জন্য নীতিমালা তৈরি করা প্রয়োজন।
সম্পাদকীয় স্বাধীনতার বিষয়টা নিউজ রুমকে দেওয়া নেওয়ার দেওয়ার কথা বলা আছে। তো মালিকরা যদি এটা অ্যালাউ না করেন তাহলে তো আমরা এটা সফল মানে আমাদের এটা সাকসেসফুল হবে না।
আমার মনে হয় কাজটা ইমিডিয়েট শুরু করা দরকার। কাজটা শুরু করলে ডেভেলপমেন্টের একটা ট্রিকল ডাউন ইফেক্ট আছে। ভালো কিছু দেখলে হয়তো আরো দশজন ফলো করবে।
এই পনেরো বছরের মধ্যে বিষয়গুলো লিমিট না করে আরেকটু অতীতের দিকে যাবেন, because I think এই এই লম্বা পিরিয়ড টাইমটা না দেখলে অনেক কিছু আমরা বুঝবো না।
বক্তারা সৎ সাংবাদিকতার স্বার্থে সাংবাদিক ঐক্য রক্ষার উপর গুরুত্ব আরোপ করেন।
ডকুমেন্ট প্রডিউস করেছেন যেটাকে
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।